রাধে রাধে বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে নতুন একটি পর্বে সকলকে জানাই স্বাগত। আমি এই ভিডিওতে আলোচনা করব একাদশী সংকল্প এবং পারণ মন্ত্র সম্পর্কে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক একাদশীর সংকল্প এবং পারণ মন্ত্র কী রয়েছে। একাদশীর আগের দিন ভগবানের কাছে করজোড়ে এই মন্ত্রটি পাঠ করে একাদশীর সংকল্প করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার স্থিত্বা অহম অপরে অহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। একাদশীর এই সংকল্প মন্ত্রটির বাংলা অর্থ হল, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। এবং একাদশীর পরের দিন যখন আমরা পারণ করব তখন এই পারণ মন্ত্রটি পাঠ করতে হয়। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেব কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই পারণ মন্ত্রটির বাংলা অর্থ হল, হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি তথা জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশীর দিন আপনারা অবশ্যই সংকল্প মন্ত্র এবং পারণের দিন অবশ্যই পারণ মন্ত্র পাঠ করে আপনাদের একাদশীর ব্রত সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এই ছিল একাদশী সংকল্প এবং পারণ মন্ত্র বাংলা অর্থসহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।